ফেসবুক খুললে আমরা যে জিনিসটা দেখছি ভাইরাল একটা টপিকস, যেটা হলো জুনিয়র সাকিব যে টুনটুনি কেটে দিয়েছে, এটা নিয়ে নানা ধরনের সমস্যা হচ্ছে এবং আপনাদের মধ্যে, এবং অনেক মেয়েরাই কিন্তু টুনটুনি কাটার পরেও তার সাথে সম্পর্ক করার জন্য পাগল হয়ে গেছে। এটার কারণটা কি দেখেন, যার সাথে যে টুনটুনি কেটেছিল তার স্ত্রী, ও তো মনে করেন এমন ভাবে কেটেছে যে হাতে নিয়ে অলরেডি থানায় চলে গেছে এই টুনটুনিটা কেটে। তারপরে কি হলো, ইকরা খান একটা মেয়ে, তাকে বিয়ে করছিল অনেক আগেই, ওর সাথেও নানা ধরনের ছলমল করে ওকে নিয়ে আসছে শাকিব খান, জুনিয়র সাকিব নিয়ে আসছে, এবং নিয়ে আসার পরে তার সাথে নানা ধরনের ব্ল্যাকমেল করছে। ওনার মা বলতেছে আসলে কতটুকু সত্য এটা জুনিয়র সাকিব জানে, মিশা জানে এবং ইকরা খান জানে আসলে কতটুকু সত্য। আমরা তো অনেক কিছুই দেখতেছি ফেসবুকের মাধ্যমে। এখন রিসেন্টলি একটা দেখলাম রংপুর থেকে একটা মেয়ে আসছে, সে জুনিয়র সাকিবের ফ্যান এবং তাকে সে বিয়ে করবে, এবং জুনিয়র সাকিব যদি তাকে বিয়ে করে সেটা তার কপালের ভাগ্য এবং এরকম লাকি আর কখনো হবে না। দেখেন যে লোকটার নাকি, আপনাদের কথাই আর কি, যে লোকটার নাকি লিঙ্গই নাই, সে কিভাবে তাকে বিয়ে করবে এবং বিয়ে করে তাকে কি দিবে, কি বা দিবে। এবং জুনিয়র সাকিব কিন্তু বলতেছে যে না, সে বাবা হওয়ার যোগ্যতা রাখে। আবার ইকরা খানের সামনেও কিন্তু সে বলছে যে না, আমার আর একটা অপারেশন আছে, আমি চাচ্ছি না যে এই ঝামেলা জড়াতে, কারণ তোমাকে যদি এখন রাখি একটা মামলায় আমি জড়াই যাবো, সেক্ষেত্রে আমার অপারেশনটা হবে না, সেজন্য কিন্তু তাকে তার মার কাছে বুঝিয়ে দিয়েছে। এইটাও কিন্তু আপনারা দেখেছেন। এখন ইকরা খান প্রায় এখন নিউজ দেখলাম, নতুন নিউজটা, ইকরা খান কিন্তু বলতেছে যে না, সে বাবা হওয়ার যোগ্যতা নেই এবং সে এখন অসুস্থ। জুনিয়র সাকিব যে একটা মেয়ের সাথে দৈহিক মিলন করবে সেটার যোগ্যতা কিন্তু তার মধ্যে নেই এখনো এবং হয়নি, এবং তার চিকিৎসাটা পরিপূর্ণভাবে হয়নি এখনো, এটা ইকরা খান বলতেছে। এবং ইকরা খান যে কয়দিন ছিল তার কিন্তু ওই রকম কিছু হয়নি, সেটাও সে বলছে। এবং ইকরা খান একটা অল্প বয়সের মেয়ে, যে কোনো ভাবে হোক তার সাথে সম্পর্ক করছে, সম্পর্ক তাকে বিয়ে করছে। এখানে আমরা কতটা নোংরা, আমাদের এই জুনিয়র সাকিব কতটা নোংরা, ওর মাকে বোন বানাইছে, বোন বানিয়ে ভাগ্নির সাথে সে প্রেম করছে এবং তাকে বিয়ে করছে, এবং বিয়েও কিন্তু করে নেই, এটা একটা নকল কাবিন নামা অথবা দিয়ে তাকে দেখাইছে যে তার সাথে বিয়ে হয়েছে। যদি আদৌ এটা করে থাকে, এটা কিন্তু জুনিয়র সাকিব অন্যায় করছে। শুধু জুনিয়র সাকিব শুধু এটা না, প্রায় মেয়েদের সাথে এই কাজগুলো করে আমরা শুনছি, এবং আদৌ কতটা সত্য এটা আমাদের জানা নেই এবং আপনারা জানেন কিনা আমি জানি না। এগুলা যে করছে সমাজে কিন্তু অনেক মানুষ এগুলা দেখে নোংরামিগুলা শিখছে। এই যে জুনিয়র সাকিবের মধ্যে এরকম অসংখ্য ছেলে এবং অসংখ্য মেয়ে রয়েছে যারা সুগার ড্যাডির মাধ্যমে অনেক কিছু নিচ্ছে এবং অনেকে সুগার মাম্মির কাছ থেকে অনেক কিছু নিচ্ছে এবং দিচ্ছে। এই যে ব্যাপারগুলা সমাজে কিন্তু অহরহ হচ্ছে, এগুলো আপনারা কিভাবে দেখছেন দর্শক এবং কি ভাবছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং জুনিয়র সাকিব যে কাজগুলো করছে আদৌ কি করা ঠিক হচ্ছে, কমেন্টের মাধ্যমে জানান।